মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় তৃতীয় এবং মেয়েদের মধ্যে প্রথম হয়েছেন ঈশানি চক্রবর্তী। আর ঈশানীর এই সাফল্যে খুশির হাওয়া বাঁকুড়ার কোতুলপুরে। কোতলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানি চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। মেধা তালিকায় তার স্থান তৃতীয়। ঈশানীর এই অভাবনীয় সাফল্যের কথা প্রকাশ পেতেই সকলে ছুটে আসেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে কোতলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বৃন্দেশ্বর গড়াইও আসেন তার বাড়িতে, তাকে শুভেচ্ছা জানিয়ে যান। শুনব এই সাফল্যের খবর জানার পর কি প্রতিক্রিয়া ঈশানীর।
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি। খুবই গর্বিত এর জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি। আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান?
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
আগামী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
তোমার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.